গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো সকালে তোমাদের দাদাভাই ভাত চাপিয়েছে, আমি চান টান করে এসে এই যে চা করে নিলাম, এখন চা খাচ্ছি। তো এখন বাজে 8:45, অনেকটা দেরি হয়ে গেছে চান করতে, তো দেরি হয়, ওর জন্য তোমাদের দাদাভাইকে বললাম ভাত চাপাও, আমি আসছি চান করে। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। তো এখন এই যে আমি রান্না করছি, শাপলা কেটে নিয়েছি আর চাল বেটে নিয়েছি, শাপলার বড়া করব। তো এই যে শাপলার ওই চাল বাটার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে শাপলাটা আগে ধুয়ে নিয়েছি, তারপরে একটু চিপে নিয়েছি, শাপলার মধ্যে তো জল থাকে। তো এই যে বড়াগুলো করে নিচ্ছি। তো আরও অন্য রান্নাও করেছি, শাকের ঝোল করেছি, শাপলার বড়া, ডাল তোমাদের দাদাভাই করেছে, উচ্ছের ডাল। তো এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, মেয়ে আর আজকে স্কুলে যাবে না। আর এদিকে আমি আবার চিড়ের ভাজাটা করে নিলাম, চিড়ে ভাজা দেবো আজকে, ঝুরঝুরে চিড়ে ভাজা। এই রেসিপি তো আগে অনেক দেখিয়েছি বন্ধুরা, আজকে আর দেখালাম না। তো বাদাম কিশমিশ দিয়ে চিড়েটা ভেজে নিয়ে এই যে টিফিন বক্সে দিয়ে দিলাম।
তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। এইভাবেই আমার পাশে সাথে থেকো। তো বন্ধুরা এখন বাজে 11:15। তো তোমাদের দাদা ভাই গেল স্কুলে, মেয়ে আজকে যায়নি। আর টিফিনে দিলাম ইয়ে করে চিড়ে ভাজা করে বাদাম কিশমিশ দিয়ে, আর রান্না করেছি শাপলার বড়া, ডাল আর শাকের ঝোল, তাই খেয়ে গেল। তো এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, আর জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। আর সকালে প্রচুর বৃষ্টি ছিল, ওর জন্য মেয়ে যায়নি, কালকে আবার যাবে হয়তো। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, রান্নাঘরটা এখন পরিষ্কার করে নেই। রান্নার পরে তো রান্নাঘর যা হয় তা তো জানোই, সবারই হয়, আমার ওরকমই হয়েছে। তো এগুলো সব পরিষ্কার করব। আবার মাসি চলে আসবে, জলও এখনও আসেনি, জল নিতে হবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিনে আমি কি কাজকর্ম করি। তো দেখো চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। আর দেখো কড়াই হয়েছে দুটো, যেদিন তাড়াহুড়া থাকে সেদিন দুটো কড়াইতেই চাপাই, তো অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো তোমাদের সঙ্গে তো আর শেয়ার করা হয় না, সকালে রান্নার পরে রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস ওভেন মোছা, শুধু রাতেরটাই শেয়ার করি। তো দেখো এগুলো সব পরিষ্কার করতে করতে প্রায় আধ ঘন্টা সময় লেগে যায় এই রান্নাঘরেই। তারপরে আবার অন্য অন্য কাজ করি। আর মাসিকে দিয়ে তো আমি বাসন কাসন ধোয়াই না, আমি নিজেই ধুই, যত বাসন হোক। তো অনেক বাসন হয় রান্না করতে, তো আমার অনেক বাসন হয়ে যায়। তো এইগুলো সব পরিষ্কার করে নিয়ে তারপরে মেয়েকে খেতে দেবো। মেয়ে যায়নি, চান করবে, পুজো দেবে, তারপরে খাবো দুই মা মেয়েতে।
তো এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, অনেক শাড়ি জমে গেছে মেয়ের আমারও। 3 দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তো অল্প জামা কাপড় ভিজিয়েছি, তো মেলতে পারেনি মাসি, ওই যে ইয়ের মধ্যে রয়েছে গামলার মধ্যে, পরে বালতি করে নিয়ে মেলে দিয়ে আসবো। তো মাসি চলে গেছে আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো জামা কাপড়গুলো বালতি করে ছাদে নিয়ে চলে এসেছি। আর এই যে মেয়ে ফুল তুলছে, তো মেলে দিয়েছিলাম। তারপরে বন্ধুরা এত বৃষ্টি হয়েছে আর ওই জামা কাপড় নিচে নামাতে পারিনি, ভিজেছে।
ঠিক আছে।
ওটা নাই, নেই, ওগুলো কালকে ফুটেছে।
কি নেবো না?
না, ওটা কালকার। তো জল চলে এসছে, আমি জল নিচ্ছি। আর মেয়ে ওইদিকে ঠাকুরের ইয়ে গোছাচ্ছে, পুজো দেবে।
তো মেয়ে এই যে আসনটাকে ভালো করে সাজাচ্ছে, আজকে অনেকগুলো ফুল হয়েছে, ও খুব সুন্দর করে আসন সাজায়, ধীরে ধীরে পরিপাটি করে পুজো দেয়, খুব সুন্দর করে পরিপাটি করে ধীরে ধীরে। তো আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে আসন সাজিয়েছে, ভক্তি সহকারে পুজো দিয়েছে। তো এই যে দেখো আবার একটা ইও জ্বালিয়েছে, এই কর্পূর। ছোট মানুষ বেশ সুন্দর করে পুজো দিয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখন এই যে মা মেয়ে খেতে বসে গেছি, এই যে ডাল, শাপলার বড়া, শাকের ঝোল। তো বন্ধুরা খেয়ে দিয়ে আবার পরে আসছি। তো একদম সন্ধ্যার সময় চলে এসেছি, একটু শুয়েছিলাম। তো এই যে chaumin করব, চাউমিনটা গরম জলে যে ভাপিয়ে নিচ্ছি, এরপরে আবার প্রার্থনা করব। প্রার্থনা তো টাইম হয়ে গেছে, এখন আর করা যাবে না, chaumin পরে করব, প্রার্থনাটা করি তারপরে।
করলে আত্মোন্নয়ন হবে না। স্বার্থবুদ্ধি অনেক সময় আদর্শে দোষারোপ করে, সন্দেহ এনে দেয়, অবিশ্বাস এনে দেয়। স্বার্থবুদ্ধিবশত আদর্শে দোষ দেখো না, সন্দেহ করো না, অবিশ্বাস করো না, করলে আত্মোন্নয়ন হবে না। মুক্ত স্বার্থ হয়ে আদর্শে দোষ দেখলে তার অনুসরণ করো না, করলে আত্মোন্নয়ন হবে না। আদর্শের দোষ গূঢ় অহংকার, স্বার্থচিন্তা অক্ষম। অনুসরণকারীর দোষ সন্দেহ।
ন্যায়নীতি গ্রন্থ থেকে পাঠ। দুঃখের প্রলাপে নিয়ত দোষ ও দুঃখের কথা মানুষকে সহানুভূতি শূন্য করিয়া তোলে, কারণ মানুষ তোমা হইতে দোষ বা দুঃখ চায় না, চায় জীবন, আনন্দ, যশ ও বৃদ্ধি। তাহা যদি না পায়, তোমার আপনার বলিয়া কেহ থাকিবে না, সরিয়া যাইবে, নিভিয়া যাইবে। দেখিও বাণীর সংখ্যা 32।
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমাধ্যা শ্রী শ্রী পরমা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ আচার্য দেব কি সৎসঙ্গ কি সতনাম কি ঠাকুর পরিবার কি লীলাক্ষেত্র দেবঘর ধাম কি বন্দে
জয়। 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 বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
বন্দে
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা হলো, মেয়ে সন্ধ্যা দিল। তো বন্ধুরা চলো এখন কি টিফিন করি। ওই যে তখন দেখলে না চাউমিনটা গরম জলে ভাপালাম, তো এখন চাউমিনটা করব। চলো সঙ্গে থাকো। তো এখন চাউমিনটা বানিয়ে নেব। তো এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, আর একটু আদা গ্রেট করে দিলাম। তো বাঁধাকপি আলু দিয়ে দিলাম, লঙ্কা কুচি, লবণ দিয়ে ঢেকে দেবো। আস্তে আস্তে সবজিটা মজে যাবে, ভালো করে ভাজা ভাজা হবে, তারপরে চাউমিনটা দিয়ে দেবো। তো দেখো টমেটো দিয়ে দিয়েছি, এখন একটু ভাজা ভাজা হয়ে গেছে সবজিটা। তো এই যে এখন চাউমিনটা দিয়ে দিলাম, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব সবজির সঙ্গে চাউমিন। তারপরে যে এখন একটু সোয়া সস দিয়ে দিলাম। তো যে দেখো আমার chaumin রেডি, নিরামিষ চাউমিন। তো এই যে শসা কেটে নিয়েছি, এরপরে ওপর দিয়ে শসা দিয়েই সার্ভ করে দেব মেয়ে আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। আমারটা আলাদা পরে নিচ্ছি আমি। তো আর ভিডিও করিনি বন্ধুরা, আর রান্নাও করিনি, শুধু সেদ্ধ ভাত রান্না করেছি। ওই ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ এই সকল করেছি। আর বাটা করেছিলাম কাঁঠালের বীজ। হ্যালো বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। আজকে কিছুই রান্না করিনি, সেদ্ধ ভাত রান্না করেছি। ওই দিদির ঘরে একটু গিয়েছিলাম, দেরি হয়ে গেছে, শুধু সেদ্ধ ভাত করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো এখন বাজে 11:15। তো ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night, tata.